আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বোচাগঞ্জ ১ নং নাফানগর ইউপি চেয়ারম্যান মানবতার পরিচয় দিয়েছেন তিনজন বিবাদীর কাছ থেকে দুই ভিকটিম শিশু কন্যাকে উদ্ধার। দিনাজপুর জেলা প্রতিনিধি। তাং ২৮শে এপ্রিল ২৪ ইংরেজি তারিখে বোচাগঞ্জ উপজেলাধীন ১ নং নাফানগর বড় সুলতানপুর পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহনাজ পারভেজ খান মানবতার পরিচয় দিলেন দুই ভিকটিম শিশু কন্যা মোছাহ জান্নাতি আক্তার ও মোছাহ মিম আক্তারকে উদ্ধার করে তিনজন বিবাদী আসামিদের কাছ থেকে। আসামিরা হল ৭ নং ওয়ার্ডের বসবাসকারী ১ নং বিবাদী মোহাম্মদ রাইসুর রহমান পিতা মৃত মফির উদ্দিন, ২ নং বিবাদী মোছাহ লিপি আক্তার ও ৩ নং বিবাদী মোছাহ আশা আক্তার উপস্থিত থেকে ওই দুই ভিকটিম শিশু কন্যাকে চেয়ারম্যান শাহনাজ পারভেজ খানের মাধ্যমে বাদী মোহাম্মদ আহমজিদ খানের হাতে তুলে দিলেন। লোকমুখে যা শুনেছি বা দেখেছি, আসলেই সে একজন মানবতার ফেরিওয়ালা। চেয়ারম্যান শাহনাজ পারভেজ খান তার নিজ অর্থায়নে ১ নং নাফানগর ইউপি বড় সুলতানপুরের বিভিন্ন ওয়ার্ডের ক্ষুধার্ত অসহায় দরিদ্র সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে থেকে সার্বিক সহযোগিতা করছেন সততা ও নিষ্ঠার সাথে। যেমন স্বার্থবিহীন বাদী মোহাম্মদ আহমজিদ খানের দুই ভিকটিম শিশুকন্যাকে উদ্ধার করে দিলেন। সন্তুষ্ট প্রকাশ করেছেন সাংবাদিক পরিবারসহ বোচাগঞ্জ উপজেলা স্থানীয় এলাকাবাসীরা।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.